জগন্নাথপুরী রথযাত্রা হল ওড়িশার পুরী শহরে উদযাপিত একটি বার্ষিক উৎসব। এটির একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে যা শতাব্দীর আগের। ভগবান জগন্নাথের বোন দেবী সুভদ্রা পুরীতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলে এই উৎসবের উদ্ভব হয়েছিল বলে মনে করা হয়। তার ইচ্ছা পূরণের জন্য ভগবান জগন্নাথ দেব তার ভাই ভগবান বলভদ্রের সাথে পুরীতে রথযাত্রা শুরু করেছিলেন। সেই থেকেই হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর রথযাত্রা পালিত হয়ে আসছে। এবছর জগন্নাথপুরী রথযাত্রা সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার উদযাপিত হবে। উৎসবটি সাধারণত জুন বা জুলাই মাসে হয় এবং বেশ কিছুদিন ধরে চলে। দু হাজার চব্বিশ সালে রথযাত্রার নির্দিষ্ট সময়গুলো নিম্নরূপ। দ্বিতীয়া তিথি শুরু হবে শনিবার ছয়ই জুলাই দু হাজার চব্বিশ ভোর চারটা চার মিনিটে। দ্বিতীয়া তিথি শেষ হবে রবিবার সাতই জুলাই দু হাজার চব্বিশ ভোর চারটা তেত্রিশ মিনিটে। এবার জানুন রথযাত্রার পূজা এবং আচারবিধি সম্পর্কে। রথ বা রথের গুরুত্ব। রথের দিন প্রতিটি রথকে পঞ্চাশ গজ দড়িতে বেঁধে আলাদা আলাদাভাবে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা বাড়ি। রথ নির্মাণের জন্য কাঠের সংগ্রহ বসন্ত পঞ্চমীর দিন থেকে শুরু হয়। রথের নির্মাণ অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়, আর সেই কাঠগুলো নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথগুলিতে অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। ভগবান জগন্নাথ দেব, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রা এই তিনটি দেবতাকে উৎসর্গীকৃত তিনটি রথ সম্পূর্ণ করতে প্রায় দুই মাস সময় লাগে। ভগবান জগন্নাথের জন্য যে রথ তৈরি করা হয় তাকে নন্দীঘোষ বলে। এই রথের মোট ষোলোটি চাকা থাকে। পুরো রথটি লাল হলুদ কাপড়ে মোড়া থাকে। বলরামের রথের নাম তালধ্বজ, সুভদ্রার রথের নাম দর্পদলন। স্নানযাত্রা। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম পূর্ণিমাতে জগন্নাথ দেবের স্নানযাত্রার আয়োজন করা হয়। গৃহগর্ভ থেকে মূর্তি তুলে এনে স্নান মণ্ডপে স্থাপন করা হয়। সেখানেই সুগন্ধি জল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। স্নানের সঙ্গে সঙ্গে চলে মূর্তির সাজসজ্জা। একশো আট ঘড়া জলে স্নানের পর জ্বরে কাবু হয়ে পড়েন জগন্নাথ দেব। ভগবান জগন্নাথকে পঁয়ত্রিশটি সোনার কলস, ভগবান বলরামকে বাইশটি সোনার কলস এবং সুভদ্রাকে আঠারোটি সোনার কলস দিয়ে স্নান করানোর রীতি রয়েছে। এই সময় গৃহবন্দী অবস্থায় থাকেন তিনি, রথ পর্যন্ত বিশ্রাম নেন। তাই সেই সময়টা ভক্তরা জগন্নাথ দেবের দর্শন পান না, এমনকি এই কয়েকটা দিন তার পুজোও হয় না। রথযাত্রার দিন উল্লেখ্য পূজাবিধি। আনসারি। স্নানযাত্রার পর অর্থাৎ পূর্ণিমার পরে কাঠের মূর্তিগুলো শোভাযাত্রার তারিখ অবধি গৃহগর্ভের ভিতরে একটি ঘরে রাখা থাকে। চেরা পাহারা। মন্দিরের সিংহদ্বারের উত্তর দিকে পাশাপাশি রেখে দেওয়া হয়। এদিন ওই ওড়িশার রাজা সোনার হাতলের ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করেন এবং পথও পরিষ্কার করেন এবং চন্দন ছিটিয়ে দেন।
সুনাভিসা। রথযাত্রা শেষে যখন নিজের বাড়িতে জগন্নাথদেব ফিরে আসেন, তখন নিয়ম মেনে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে ফের নতুন পোশাক পরানো হয়, সুন্দর সাজে সজ্জিত করা হয়। হেরা পঞ্চমী। এই দিন ভগবান জগন্নাথ দেবের স্ত্রী দেবী লক্ষ্মীর একটি অনুষ্ঠান এবং পূজা করা হয়। প্রসঙ্গত, রথযাত্রার সময় ডাহুকার গাওয়া ডাহুকা বলি গান গাওয়া হয়। এটি এক ধরনের স্থানীয় কবিতা বা আবৃত্তি। স্থানীয়দের বিশ্বাস, এই ডাহুকা বলি না আওড়ালে রথ চলাচল করে না। বনতি খেলোয়াড়রা বনতি খেলেন এই দিনে, অর্থাৎ এই দিন জগন্নাথকে সন্তুষ্ট করতে বনতি নামক এক প্রকার সম্প্রদায়ের লোকজন আগুনের গোলা নিয়ে কৌশল দেখান। যদিও এই সমস্ত অনুষ্ঠানগুলো জগন্নাথের ভক্তদের উৎসাহের জন্য পালন করা হয়। জগন্নাথপুরী রথযাত্রা সম্পর্কে কিছু মূল্যবান তথ্য। জগন্নাথপুরী রথযাত্রা গুন্ডিচা যাত্রা বা রথ উৎসব নামেও পরিচিত। ওড়িশার পুরী শহরে উদযাপিত হয় এই বার্ষিক উৎসব। এক, উৎসবটি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু জগন্নাথ এবং তার ভাই বোন ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার সাথে ভগবান কৃষ্ণের একটি রূপকে উৎসর্গীকৃত। দুই, রথযাত্রা একটি বিশাল শোভাযাত্রা জড়িত, যেখানে দেবতাদের জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয় বিশেষভাবে ডিজাইন করা রথে। তিন, দেবী সুভদ্রা যখন পুরীতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন এবং ভগবান জগন্নাথ দেব রথযাত্রা শুরু করে তার ইচ্ছা পূরণ করেন, তখন এই উৎসবের উদ্ভব হয়েছিল বলে মনে করা হয়। চার, রথযাত্রা একটি উল্লেখযোগ্য ঘটনা যা উড়িষ্যার সমৃদ্ধ ঐতিহ্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। পাঁচ, এটি জুন বা জুলাই মাসে পালিত হয় এবং উৎসবটি বেশ কয়েকদিন ধরে চলে। ছয়, রথ টানা ভক্তির একটি কাজ, আশীর্বাদ পাওয়ার উপায় হিসাবে বিবেচিত হয়। শোভাযাত্রার রথ টানে হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করে। সাত, পুরীর রাজা গজপতি মহারাজ ভগবান জগন্নাথ দেবের নম্র সেবার প্রতীক হিসেবে সোনার ঝাড়ু দিয়ে রথগুলোকে চেরা পাহানরার আচার পালন করে থাকেন। জয় জগন্নাথ। চ্যানেলটি যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আপনারা লাইক বা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।